কজন মুসলমান হারাম ছবি ব্যবহার করে না? এই ছবি সম্পর্কে অতীতে আমি আপনাদেরকে বিস্তারিত বলেছি। দুই প্রকারের ছবি তোলা, ছবি ব্যবহার করা, ছবি লটকাইয়া রাখা, ছবিকে সযত্নে রাখা হারাম। কত প্রকারের ছবি? দুই প্রকার। একটা হলো মানুষের ছবি, আর একটা হলো জীব জানোয়ারের ছবি। মানুষের ছবি তোলা হারাম, জীব জানোয়ারের ছবি তোলা হারাম। একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, আমার পেশাই ছবি তোলা, আমি ছবি তুলি আর বিক্রি করি, এর দ্বারাই সংসার চালাই। আপনি যে বললেন ছবি তোলা হারাম, আমার সংসার চলবে কিভাবে? প্রশ্ন বুঝলেন আপনারা? সাহাবী প্রশ্ন করলেন রাসূলকে যে আপনি যে বললেন ছবি তোলা হারাম, ছবি তোলাই আমার পেশা, ছবি তুলি আর বাজারে বিক্রি করি, আর এই পয়সা দিয়েই আমার সংসার চলে, ছবি তোলা হারাম হলে আমার সংসারটা চলবে কিভাবে? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলেছিলেন, জগতের সব কিছুর ছবি তোলা হালাল, মাত্র দুই প্রকারের ছবি হারাম, মানুষের ছবি আর জীব জানোয়ারের ছবি। তুমি পাহাড়ের ছবি তুলো বিক্রি করো, সাগরের ছবি তুলো বিক্রি করো, নদী নালার ছবি তুলো বিক্রি করো, গাছপালার ছবি তুলো বিক্রি করো, ফল ফুলের ছবি তুলো বিক্রি করো, চন্দ্র সূর্যের ছবি তুলো বিক্রি করো, তুমি হাওরের ছবি তুলো বিক্রি করো, তুমি পাহাড়ের ছবি তুলো বিক্রি করো, ইচ্ছা মতো সংসার চালাও, শুধু মানুষের ছবি আর জীব জানোয়ারের ছবি তোলা হারাম। তাহলে জগতের সবকিছুর ছবি তোলাই হারাম, না মাত্র দুই প্রকারের ছবি হারাম, দুই, মানুষ এবং পশু। যেমন ভাবে শুকরের গোশত খাওয়া মুসলমানদের জন্য হারাম, তেমনি ভাবে মানুষ অথবা পশুর ছবি তোলা, ছবি ব্যবহার করা, ছবি লটকে রাখা হারাম। এমন হারামে লিপ্ত নাই কজন মুসলমান বর্তমান সমাজের? গানের মতো, গান শোনার মতো হারামে লিপ্ত নাই কজন মুসলমান? বাজনা শোনার মতো হারামে লিপ্ত নাই কজন মুসলমান? ছবি তোলার মতো হারাম কাজে লিপ্ত নাই কজন মুসলমান? আমার কথা বুঝে থাকলে বলুন তো, গান শুনলে, বাজনা শুনলে, ছবি তুললে আখেরাতে সুফল পাওয়া যায় না দুনিয়াতে কোনো বেতন ভাতা পাওয়া যায়? তাহলে কোন জগতের উপকার? কোন জগতের উপকার নেই। সার্থক কাজ, অনর্থক কাজ। অনর্থক কাজ সফল জীবনের কাজ নয়, অনর্থক কাজ বিফল জীবনের কাজ।
তবে যে আয়াতে আল্লাহ বলেছেন শুকরের গোশত খাওয়া হারাম, সেই আয়াতে বলে দিয়েছেন বিপদগ্রস্ত ব্যক্তির জন্য হারাম নয়। বিপদগ্রস্ত ব্যক্তির জন্য হারাম নয়। বিপদগ্রস্ত বলতে যেই লোকটা না খাইতে না খাইতে মরণাপন্ন অবস্থা, খাদ্য পায় না, খাইতে পারে না, এখন মরণাপন্ন অবস্থা, এই লোকটাকে যদি কোনো বিধর্মী বলে যে আমার কাছে শুকরের গোশত আছে, তুমি খাইয়া জান বাঁচাইতে পারো, এই লোকটার জন্য ওই বিধর্মী লোকটার কাছ থেকে শুকরের গোশত সংগ্রহ করে খাওয়া হালাল। বলুন, বিলাসিতার জন্য হালাল হইল না বিপদের কারণে হালাল হইল? যেমন ভাবে শুকরের গোশত খাওয়া হারাম, বিপদগ্রস্ত লোকের জন্য হালাল, ঠিক তেমনি ভাবে মানুষ পশুর ছবি তোলা বিলাসিতার জন্য হারাম, ঠেকা বশত হালাল। মানুষ পশুর ছবি তোলা ঠেকা বশত হালাল। ঠেকা কেমন? আপনি হজে যাবেন, পাসপোর্টে ছবি লাগাইতে হবে কিনা? পাসপোর্টে ছবি না লাগাইলে পারবেন হজে যাইতে? ভিসায় ছবি না লাগাইলে পারবেন দেশ থেকে দেশের বাইরে যাইতে? তাইলে হজে যাওয়ার জন্য যে আপনি পাসপোর্টে ছবি লাগাইলেন, বিদেশ যাওয়ার জন্য যে ভিসায় ছবি লাগাইলেন, এটা বিলাসিতার ছবি না ঠেকা বশত? ঠেকা বশত। আমার কথা বুঝে থাকলে এবার বলুন, বর্তমান সমাজের মুসলমানেরা, বেশিরভাগ মুসলমানেরা ঠেকা বশতই ছবি তুলে না বিলাসিতার কারণেই ছবি তুলে? বিলাসিতার কারণেই ছবি। বিলাসিতার ছবি হারাম, এটা অনর্থক কাজ। বিলাসিতার ছবি অনর্থক কাজ, এটা হারাম।